বন্ধুরা, দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে ততটাই উন্নতি করছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর যখন ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসে, তখন থেকে সামরিক ক্ষেত্রে ব্যাপক নজরদারি করা হয় এবং সামরিক বাহিনীর জন্য বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করা হয় এবং আরও বিপুল সংখ্যক যুদ্ধবিমান অস্ত্রশস্ত্র আরও আসবে সামনে, যেগুলো কিছুদিনের মধ্যেই বাংলাদেশের সামরিক বাহিনীতে যুক্ত হবে। এবার বাংলাদেশ সেনাবাহিনী একটি যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছে, যেটা কোনোভাবে বিশ্বাস করতে পারছে না ভারত। বন্ধুরা, এতদিন আপনারা হয়তো শুনে এসেছেন যে ভারত বাংলাদেশে মিসাইল হামলা করবে, বিমান হামলা করবে, বাংলাদেশকে ধ্বংস করে দেবে, আরও নানা রকম কথা। এখন আর ভারতের এইসব প্ল্যান বাস্তবায়ন হবে না, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এবার গঠন করেছে আকাশ প্রতিরক্ষা ব্রিগেড, যার নাম দেওয়া হয়েছে স্বাধীন আকাশ প্রতিরক্ষা ব্রিগেড। বাংলাদেশ সেনাবাহিনীর এই নতুন আকাশ প্রতিরক্ষা ব্রিগেডের কাজ কী এবং তারা কোথায় কোথায় মোতায়েন থাকবে এবং নতুন আর কি এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশ ক্রয় করবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে ভারতের একটি হাস্যকর খবরও জানাবো এই ভিডিওতে। বর্তমানে ভারতে দুধের চেয়েও চার গুণ বেশি দামে বিক্রি হচ্ছে গরুর গোমূত্র, এ বিষয়েও জানবেন আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হাতে নিয়েছে, সেটি হলো এই প্রতিরক্ষা ব্রিগেড গঠন করা। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু এই সিদ্ধান্তটি হাতে নিয়েছে। তার মতে বাংলাদেশের একটি প্রতিরক্ষা ব্রিগেডের দরকার আছে। ধরুন ভারত অথবা মিয়ানমার তাদের যুদ্ধবিমান অথবা মিসাইল দিয়ে বাংলাদেশে আঘাত করলো, তাহলে তো বাংলাদেশের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। যাতে বাংলাদেশের কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় এবং শত্রুপক্ষের যুদ্ধবিমান ও তাদের মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করে দেওয়া যায়, তারই পরিপ্রেক্ষিতে এই প্রতিরক্ষা ব্রিগেড গঠন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কিন্তু বিপুল পরিমাণে শর্ট রেঞ্জের চীনের তৈরি F M nine zero air defence system রয়েছে, যা কিন্তু পর্যাপ্ত আকারে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এবং প্রতি বছরই কয়েকটি করে ইউনিট কিন্তু সংযোজন করা হয় সেনাবাহিনীতে। তাই আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কিন্তু বিপুল পরিমাণে F M nine zero air defence system রয়েছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকরী এবং এটির রেঞ্জ মাত্র পনেরো কিলোমিটার এবং এটি চীনের তৈরি। এই এয়ার ডিফেন্স সিস্টেম ছাড়াও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশ দুই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে। বিশেষ করে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম বিপুল পরিমাণে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। এছাড়াও ম্যানুয়ালি অপারেট করা যায় এই ধরনের কিন্তু দুই থেকে তিন রকমের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। তবে এইসব এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে মিয়ানমারকে মোকাবেলা করা গেলেও ভারতকে মোকাবেলা করা বেশ কঠিন হয়ে যাবে, কারণ ভারতের হাতে রয়েছে রাফেলের মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান এবং ভয়ঙ্কর পরমাণু অস্ত্র। সেগুলোকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের প্রয়োজন পড়বে কমপক্ষে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম, যেগুলোর রেঞ্জ কমপক্ষে পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার হবে।
আর আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু ইতোমধ্যেই তুরস্ক থেকে Hisar air defence system order করেছে, যেগুলোর রেঞ্জ হলো চল্লিশ কিলোমিটার এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো খুবই উন্নত মানের। আর এ কারণেই তুরস্কের সেনাবাহিনী নিজেরাও এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে থাকে। তবে বাংলাদেশ তুরস্ক থেকে কী পরিমাণে Hisar air defence system order করেছে সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। হতে পারে মোটামুটি তিন থেকে চার ইউনিট এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করা হতে পারে এবং সেগুলোকে বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে মোতায়েন করা হতে পারে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে সবচেয়ে বেশি যে এয়ার ডিফেন্স সিস্টেমটি রয়েছে সেটি হলো এফ এম নাইন জিরো, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এটা দ্বারা কিন্তু একটি পুরো শহরের নিরাপত্তা প্রদান করা কঠিন হবে, কারণ এগুলোর রেঞ্জ খুবই কম, মাত্র পনেরো কিলোমিটার। তবে মিডিয়াম রেঞ্জের যদি কোনো এয়ার ডিফেন্স সিস্টেম হয় তাহলে সেটি বাংলাদেশের বিভাগীয় শহরগুলোকেও নিরাপত্তা দিতে সক্ষম। তাই বাংলাদেশের এখন উচিত হবে খুবই দ্রুত তুরস্কের কাছ থেকে হিসার এয়ার ডিফেন্স সিস্টেমের ডেলিভারি নেওয়া। তুরস্ক অফিসিয়ালি জানিয়েছে যে তারা বাংলাদেশকে আগামী বছরের মাঝামাঝি এই এয়ার ডিফেন্স সিস্টেমের ডেলিভারি দেবে। বন্ধুরা, এবার ভারত প্রসঙ্গে আসি। বর্তমানে কিন্তু ভারতে দুধের চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে গরুর গোমূত্র। এটা শুনতে অনেকটা অবাক লাগলেও এটাই সত্যি। ভারতের বিভিন্ন রাজ্যে বর্তমানে গরুর দুধের চেয়েও প্রায় তিন থেকে চার গুণ বেশি দামে বিক্রি হচ্ছে গরুর গোমূত্র। আপনারা জানলে অবাক হবেন যে ভারতীয় কৃষকরা বা খামারিরা সারা রাত ধরে কিন্তু গরুর মূত্র সংগ্রহ করে এবং দিনের বেলা সেগুলোকে প্রসেস করে বিভিন্ন ওষুধের দোকান এবং বিভিন্ন মার্কেটে বিক্রি করা হয়। যেখানে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ বসবাস করে, অর্থাৎ আফ্রিকানরাও কিন্তু এই ধরনের গরুর মূত্র পান করে না। সেখানে এই আধুনিক সমাজে এসে, এই আধুনিক যুগে এসেও ভারতীয় অনেক পণ্ডিত ও সাধারণ ভারতীয়রাও কিন্তু বিপুল পরিমাণে গরুর মূত্র পান করে থাকে। আর তারা এত পরিমাণ গরুর মূত্র পান করে থাকে যে পুরো ভারতে গরুর মূত্রের সংকট দেখা দেয়। এজন্য তারা নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকেও গরুর মূত্র আমদানি করতে পারে। বিশেষ করে ভারতের কলকাতায় কিন্তু ব্যাপক হারে গরুর মূত্র বিক্রি হয়। আমি নিজেও যখন কলকাতা ঘুরতে গিয়েছিলাম তখন দেখেছি কলকাতার অনেক ওষুধের দোকানে কিন্তু এই গোমূত্র বিক্রি হচ্ছে, যেটা দেখে আমি খুবই অবাক হয়েছি। আরও বেশি অবাক হয়েছি এই মূত্রের দাম দেখে। এক এক বোতল গরুর মূত্রের দাম প্রায় দেড়শো থেকে দুইশো ভারতীয় রুপি, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আড়াইশো থেকে তিনশো টাকা। অর্থাৎ আপনি আড়াইশো থেকে তিনশো টাকা খরচ করে কাচের বোতলের ছোট দুশো এমএল এর একটি গরুর মূত্র পাবেন। আরও সবচেয়ে অবাক করা বিষয় হলো ভারতের এই মূত্র কিন্তু সকল ফার্মাসিতেই পাওয়া যায় এবং এগুলো খুবই এক্সপেন্সিভ। ভারতে অনেক পণ্ডিত ও ঋষিরা দাবি করে যে গরুর মূত্র পান করলে নাকি চল্লিশ থেকে পঞ্চাশ রকমের অসুখ ভালো হয়। এবার ভারতকে জন্মের মতো শিক্ষা দিয়ে দিল ডক্টর ইউনূস। আপনারা হয়তো জানেন যে গত দুই মাস আগে পাকিস্তানের কাছ থেকে আমরা বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করেছি। প্রায় দুইশো মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থের অস্ত্র ক্রয় করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য।
যার মধ্যে বিভিন্ন রেঞ্জের মিসাইল, আর্টিলারি শেল, ট্যাঙ্কের গোলা, এমনকি দুই হাজারের মতো মাইন ছিল, যেগুলোর ডেলিভারি কিন্তু বাংলাদেশ পেয়েছে। অস্ত্রের পর এবার বাংলাদেশকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে চলেছে পাকিস্তান। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর মধ্যে শীর্ষ শক্তিশালী একটি সেনাবাহিনী এবং তাদের দক্ষতা খুবই বেশি। পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তারা ভারতকে গুনতিতেই ধরে না এবং ভারত পাকিস্তানকে জন্মের মতোই ভয় পায়। এবার সেই পাকিস্তান বাংলাদেশে সেনাবাহিনী পাঠাতে চলেছে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্রেনিং এবং বাংলাদেশে মিসাইল কারখানা স্থাপন করতে চলেছে পাকিস্তান। আর এটাকেই ভয় পাচ্ছে ভারত, কারণ ভারত কখনোই বাংলাদেশের সামরিক উন্নতি দেখতে পারে না। তারা সবসময় বাংলাদেশের পিছনে লেগে থাকে। বর্তমানে কোনো বিষয়ে ভারতকে এক চুলও ছাড় দিচ্ছে না বাংলাদেশ, তেমনি বাংলাদেশকেও এক চুলও ছাড় দিচ্ছে না ভারত। যেন দুই দেশের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে গেছে, হোক সেটা আজকে অথবা কয়েক বছর পরে, ভারত বাংলাদেশ যুদ্ধ নিশ্চিত। তাই আমাদেরকে এখন থেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এবার মিসাইল কারখানা স্থাপন করে দেবে পাকিস্তান। বাংলাদেশে মূলত পাকিস্তানের শাহিন টু, শাহিন ওয়ান এই ধরনের মিসাইল তৈরি হবে, যেগুলোর রেঞ্জ হবে কমপক্ষে সাতশো কিলোমিটার। অর্থাৎ এই মিসাইলগুলো যখন বাংলাদেশে উৎপাদন হবে এবং বাংলাদেশেই তৈরি হবে, সে সময় কিন্তু আমরা খুব সহজেই ভারতের যে কোনো শহরে এইসব মিসাইল দ্বারা হামলা করতে সক্ষম হব। তখন কিন্তু ভারত আমাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। বাংলাদেশের ঢাকার গাজীপুরে মূলত এই মিসাইল কারখানাটা তৈরি হতে চলেছে। তবে এই মিসাইল কারখানা থেকে প্রতি মাসে বা প্রতি বছর কী পরিমাণ মিসাইল উৎপাদন করা হবে এবং এই মিসাইলগুলোকে কোথায় রাখা হবে সে বিষয়ে কোনো তথ্য এখনও জানা যায়নি। আসলে মিসাইল ফ্যাক্টরির মতো এরকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য বাংলাদেশ সেনাবাহিনী কখনোই প্রকাশ্যে নিয়ে আসবে না। তো এই সম্পর্কে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।